তারই নাম তুমি শ্রবণ করেছ। এই যে না জেনে যে ভালোবাসাটা হয় সেটা পূর্বরাগ। যখন কোনো পাত্র পাত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন হয়, এখন তো ছবি দেখার যুগ নাকি, আরো কিছু বছর আগে যেতে হবে, এখন আর ছবি টবি দেখার যুগও আর নাই। এখন বাবা মার কোনো ছেলে মেয়েও পছন্দ করা লাগে না, যারটা সেই পছন্দই করেই নেয় নাকি, যারটা সেই পছন্দ করে নেয়, এটা কোনো দোষের না। যে যাকে নিয়ে সংসার করবে সে যদি তার মনের মতো না হয়, আপনি একজনকে ঘাড়ে বসায় দিলেই তো হবে না। এটা সত্য যুগ থেকেই আছে। প্রথম দেখাশোনা করে বিবাহ, প্রেম বিবাহ করে তো শিব পার্বতী নাকি? দক্ষ রাজা তো অন্যত্র বিবাহ ঠিকই করলেন, কিন্তু ওনার পছন্দ হয় উনি শিবকেই বিয়ে করবেন। তো এটা খালি এই কলিযুগে না, ওই সত্য যুগ থেকেই ধীরে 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 পরম্পরাক্রমে চলে আসছে আসতে। তখন দেখবেন একটা ছেলের পক্ষের ঘটক ছেলের একটা ছবি এনে মেয়ের বাবাকে দেখাচ্ছে, দাদা ছেলেটা না যা যা না, আমি তো ওই গ্রামে যাই, ওদের বাড়ির মতো ভালো মানুষ ওই সারা গ্রাম শুদ্ধ নাই, সেই ব্যবসা। আর ছেলের কথা তো বলাই যাবে না, একেবারে কার্তিক ঠাকুরের মতো চেহারা, মাথার চুলগুলো কোকড়ানো কোকড়ানো, আপনার মেয়ের পাশে যদি দাঁড় করানো হয় তাহলে একেবারে লক্ষ্মী নারায়ণ, এরকম করে তো বলে ঘটকেরা নাকি, এইরকম করে বর্ণনা করে। কিন্তু মেয়েটার সামনে বলবে না, কিন্তু এটা মেয়ের বাবা আর ঘটকের মধ্যে কথা হচ্ছে। এখন মেয়েটা ওই জানলার ওই পার থেকে কথাগুলো শুনেছে, শুনে শুনেই মনের মধ্যে ওই ছেলেটার একটা ছবি আঁকানো কিন্তু শেষ। ওই যে কার্তিক ঠাকুরের মতো চেহারা, এই এই বর্ণনা শুনতে শুনতে মনের মধ্যে একটা স্বপ্ন এঁকে ফেললেন যে ওই পুরুষটা আমার হবে। তারপরে বললেন এই যে চিত্রটা দিয়ে গেলাম, এই চিত্রটা আপনি আপনার কন্যাকে দেখাবেন। মনের মধ্যে তো ছবি একটা আঁকানোই হলো, শেষে যখন চিত্রটা দেখলেন তখন ছবিটা আরো আরো দিব্য হয়ে ফুটে উঠল। তখন তার সাথে মিলিত হবার জন্য অন্তরের একটা ক্ষুধা, একটা বাসনা জাগলো যে কবে তার ওই বদন আমি সরাসরি দেখতে পারব।
ঠিক রাধারানীর অন্তরে ওই ভাব, যখন ওই চিত্রকে দেখলেন তখন ভাবছে যে কতক্ষণে আমি সেই প্রাণ বল্লভ তাকে আমি আমার বক্ষে লাভ করতে পারব। এই হচ্ছে পূর্ব রাগের ভাব, এই হচ্ছে পূর্ব রাগের বিষয়বস্তু। তো তবে ভক্ত ভগবানের জন্য কাঁদবে, এতে কোনো ভুল নাই। ভক্তের পূর্ব রাগ হয়। ভক্ত কেন কাঁদে? ভগবানকে পাওয়ার জন্য। কবে তোমায় পাবো, কবে তুমি দেখাবে, কোন দিনে তোমার কৃপা হবে, এটা ভক্ত বলবে। কিন্তু আজকে আমরা কিন্তু ভক্তের পূর্বরাগ শুনতে বসি না। কার পূর্বরাগ শুনতে বসেছি? কৃষ্ণের পূর্বরাগ। তাহলে কৃষ্ণকে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব তার ভৃত্য। তার মানে কৃষ্ণই হচ্ছে স্বয়ং ভগবান, উনি স্বয়ং ভগবান, পরমেশ্বর ভগবান। তাহলে ভগবানের পূর্বরাগ। তো বললো দেখো, শুধু ভক্তই কাঁদে না, ভক্তের মতো ভক্ত যদি কেউ হয়, ভক্তের মতো ভক্ত যদি কেউ হতে পারে, তখন ভগবানও তাকে পাওয়ার জন্য কাঁদে, ভগবানও তার কাছে আসবার জন্য। এই কয়েকদিন আগে রথযাত্রা শেষ হয়ে গেল। জগন্নাথ ঠাকুর দেখেছেন আপনারা? যেই ঠাকুরের কান নাই, হাত নাই, পা নাই, গাল নাই, চোখের ভুরু নাই, চোখের পাতা নাই, অদ্ভুত বিকলাঙ্গ চেহারা। কেন হয়েছে এই চেহারা? শুধুমাত্র এই ব্রজ প্রেমের মাধুরীকে আস্বাদন করতে গিয়ে ওটা দশম দশার ভাব, দশম দশার ভাব। ব্রজ প্রেমের মাধুরী, রাধা প্রেমের মাধুর্যকে আস্বাদন করতে গিয়ে প্রভুর এই বিকলাঙ্গ রূপ, এই অবস্থা। তাহলে প্রেমটা কেমন, প্রেমটা কি বস্তু চিন্তা করে দেখুন। এত সহজ নয়, এত সহজ বিষয়বস্তু নয়। ভগবানেরই অবস্থাটা দেখুন। তো সবাই দাসের দোষ ত্রুটি অপরাধ ক্ষমা করে আপনারা সকলে লীলা স্মরণ মননে ব্রতী থাকবেন। ছয়টা পর্যন্ত সময়। শ্রীধাম নবদ্বীপে শচীনন্দন শ্রীমন গৌর সুন্দর ব্রজ প্রেমে বিভোর হয়েছে। আরে মোর আরে মোর গোরা দ্বিজ মনি, রাধা রাধা বলে কাঁদে লোটয়ে ধরণী।
লোটায়
আরে মোর, মোর মানে আমার, গৌর কার না যারা ডাকার মতো ডাকে, গৌর কার না যারা ভজন করার মতো করে, গৌর হচ্ছে তাদের। আরে মোর আরে মন গোরা দ্বিজ মন। এখানে দ্বিজ কথার একটু অর্থ আছে। অনেকেই বলে বা শাস্ত্রও বলে যাদের দুইবার জন্ম।